আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আইজ আরো একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আই অইছি। আশা করি আর আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আইজকুর ব্লগটা সকাল 6টা থাকি আরম্ভ করছি। এখন চা বানাইছি, চা বানাইয়া সকালকুর নাস্তা করমু, করিয়া আপনাইন্তর ভাইয়া আর আমি আরি আমরার নতুন যেন সবজি ফলাইতাম মেইন রাস্তার সাইডো। সারায় ওখানো আরি ফরাস আলু রুইয়া আরছইন, কিন্তু আমরা ওগুলা এখনো রুইছি না। আর এখন গিয়া আরি ফরাসর খাবি আপনাইন্তর ভাইয়া করি করি দিবা, আর আমি খাবির মাটি হরাই হরাইয়া আরি খাবিগুলা রেডি করিয়া রাখিয়া আইমু। আর বিকালবেলা গিয়া আরি ফরাসর বিচিগুলা রুইলিমু। এই জমিনটা আমরা চাইরজনে মিলিয়া টেটকার দি চুয়াইছি, চুয়াইয়া তিন ভাগ করা অইছে। দুই ভাগ আরো দুইজনে নিছইন গিয়া, আর এক ভাগরে বাট করিয়া আরি আমি অর্ধেক আর আমার বড় জালে অর্ধেক। আর সারায় নেটও লাগাইয়া আরছইন, সারার সাইডর নেট। আর আমরা নেটও লাগাইছি না, আর এখনো আরি কুনু জাত বিচি লাগাইছি না, আলুও লাগাইছি না, ফরাস কুনু কিছু লাগাইছি না। আর আইজ আরি পয়লা খাবি করাত যাইতরা। এই জমিনটার মাঝে সব সময় রইদ থাকে, আর রইদ ফুড়াত সব মিয়ারও অয়। আর সেবা উড়াত আবার কুনু কিচ্ছু অয় না। আমার ঘরর পিছনেও আরি জাগা আছে, কিন্তু ওখানো আরি মোটরও পানি দেওয়া গেল অনে ঘরর পিছনে লাগাইলে। ওখানো আর সব সময় সেবা থাকে আর টেফা থাকে। এর কারণে গত বছরও ফরাস রুইয়া ফরাস অইছে না, অনেক উচা উচা হাড়ুয়া হাড়ুয়া গাছ অইছে আর দুই একটা ফরাস ধরছে। এর কারণে আরি ওখানো আইছি। ওখানো রইদ ফুড়াত পানি লাগে বেশি, কিন্তু সবজিও অনেক সুন্দর অইয়া সবজির গাছাইনগুলা অয় আর ধরেও বেশি। মিষ্টি লাউ, বেগুন, কামরাঙ্গা মরিচ, যতটা সবজি আছে আরি আমার ঘরর পিছনে লাগাইমু। যে জাগাগুলার মাঝে আরি রইদ পড়ে, ও জাগার মাঝে লাগাইমু। আর শুধু উনারার লগে শরিক অইছি ফরাস আর আলু লাগাইবার লাগিয়া। আর এখন আপনাইন্তর ভাইয়া আরি কতকগুলা ফরাসর খাবি করবা। আর আলুর ফাঁস এখনো মাখিয়া রাখছি না, আর ই মাখিয়া 2-3 দিন রাখতে লাগে সব জাত সার মিশাইয়া। আর এরপরে আলু লাগাইতে লাগে, এর কারণে আর 2-3 দিন দম লাগা লাগবো। আর এখন আর শুধু ফরাসর খাবিগুলা করিয়া আর ই ফরাসগুলা লাগাই দিমু।
কিতা খায়?
জমিনটা টেটকারে তিন চা দিছে, তবু এত বড় বড় দলা রইছে। আর এখন আপনাইনতর ভাইয়ায় খাবিগুলা করি করি দিয়া দিয়া যাইতরা, আর আমি আর এই খাবির বড় বড় যে দলাগুলা আছে ওগুলা উঠাইয়া ফেলাইয়ার। আর এত বড় বড় দলা আর এই খাবির মাঝে ফরাসে বালা করি জড় মেলিতে পারতো না, এর কারণে আমি বড় বড় দলাগুলা উঠাইয়া জুরি মাটির মাঝে আরি পয়লা কিছু ফাঁস দিমু, আর এর উপরে আবার ফাঁসালা মাটি দিমু, মাটি দিয়া এর উপরে ফরাসর বিচি লাগাইমু।
বুঝতে পারমি আর রইয়াস। আমরা বিয়া করে রাখতাম।
রুজির কুলর মাঝে একদম ছোট বাইচ্চাইন্তর মতন একটা পুতুল দেখতে পাতরা। এই পুতুলটা আর এই সপ্তাহ 10 দিন আগে আমার সুখ দুঃখ সংসারর বইনে আনিয়া তাইরে দিছে। আর পাওয়ার পর থাকি আরি অকটা আর তাইর কুল থাকি নামায় না, সারাদিন তাইর কুলর মাঝে থাকে। মাঝে মাঝে আরি ওগুর কাপড় খুলে খুলিয়া গোসলও করায়, আবার লোশনও মাখায়। আর যখন তাই বিছনাত ঘুমায় তখন তাইর দারো আর এই পুতুলটারেও শুয়ায়। তাই যখন ভাত খাওয়াত বয় তখন আর এই পুতুলটাও তাইর কুলর মাঝে থাকে, আর পুতুলর মুখও ভাত দে, তাইর মুখও ভাত দে। আর এখানে আমার বাইরর দুইও ছেলের অবস্থা দেখতে পাতরা, ছোট দুইও ছেলে আরি তারা মাটির মাঝে একটা গাত দেখছইন, মাটি কাটার মাঝে, আর ভাবছইন হয়তো মাছুরা খালর গাত। আর এইরকমভাবে আরি মাটির মাঝে গাত দেখলেও তারা আত হারাইন, হারাইয়া মাছুরা খালর বাইচ্চা লইয়া আইন। আর এই গাতটাও ভাবছইন আরি মাছুরা খালর গাত। আর নিচে থাকি আর লাগাল পাইছইন না গাতটা, এখন উপরেদি উঠিছে বাইরর একটা ছেলে আরি, আর উপরে থাকি চার আরি আত হারাই দিত। আর কোনো মতে আর উপরে গিয়াও আরি হে আর গাতর মাঝে আত হারাইতে পারছে না। তারা মাটি কাটার মাঝে আরি গাত দেখলেও তারা আত হারাইন। আর মাছুরা খালে তো এইরকমভাবে মাটির মাঝে গাত করইন, করিয়া ডিম দেইন, বাইচ্চা দেইন। আর তারা যেদিন যে গাতর মাঝে আত হারাইন, মাছুরা খালর বাইচ্চা পাইলাইন। আর এখনও এই গাতর মাঝে অনেক চেষ্টা করতরা আত হারাইবার লাগি, কিন্তু উপরে থাকি আর নিচে তো পড়ি যিবা, এর কারণে আর কোনো মতে আর আত হারাইতে পারতরা না। আর নিচে থাকি আর গাতটা লাগাল মিলে না, আর কোনো মতেও আর গাতর নাগাল পাইতরা না। এখন সকাল 8টা বাজের, আমি বিছরা থাকি ফরাসর খাবিগুলা রেডি করিয়া বাড়িত আইছি। আর আপনাইনতর ভাইয়া যে লইয়া আনছলা বিচিগুলা আর ওগুলা তো রুইতাম। এখন আমি ওগুলা ভিজাইয়া রাখি দিয়ার, আর বিকালে আর বিচিগুলা একদম ভিজিয়া ফুলি যিব, আর এরপরে আর রুইলে তাড়াতাড়ি খেঙ্গাই অইব। আর আনা ভিজাইয়া আবার বিচি লাগাইলে আর অনেক দিন পানি দিতে লাগে, পানি দিয়া এরপরে ফুটাইতে লাগে, আর না জলদি ফুটে না। আর ভিজাইয়া রুইলে আবার জলদি ফুটি যিব। বিছরা থাকি বাড়িত আইছি, বাড়িত আইয়া দেখি আমার বাইরর উঠানোর মাঝে মাড়া ফালাইতরা। আর আমার বাইরে আরি 15 কিয়ার জমিন বাগি খেত করছইন। বাগি খেত বলতে আরি নিজে করছইন না, সব কিছু মানুষ দি করাইছইন। টেটকার দি চুয়াইছইন আর মানুষ দি রুয়াইছইন, আলি ফুরাইছইন। আর এখন আবার মানুষ দি ধানও দেওয়াইছইন। আর আরও দুইজন আরি মহিলারে লাগাইছইন মাড়া ভাঙ্গিবার লাগিয়া। আর এখন আমি বাড়িত আইছি আরি বিছরা থাকি, আমার বড় জালে কইতরা আমিও একটু সাথ দিতাম।
আর এখন আমিও তান তানরে আর কিছু মাড়া ভাঙ্গা সাথ দিয়ার। আমার শ্বশুরের আবার অনেক বেশি জমিন আসলো আগে, আর সবগুলা জমিন বেচা হয়ে গেছে, এখন শুধু বাড়িটা রইছে। বাড়িটা আবার আমরা অনেক বেশি বড়, তিনও ভাইর মাঝে ভাগ করা হয়েছে এই বাড়িটা। আর খেতর জমিন আর নাই। আর বাইরের তো অনেক বেশি খেরর দরকারে পায়, উনি অনেক বেশি খেরও লইতে লাগে। আর তিন চারটা ফেন দেন, সব সময় 15-20টা গরু থাকেন, আর অনেকগুলা ঘাস খের লওয়া লাগে। এর কারণে 2 বছর থাকি আর আমার বায়ুরে বাগি খেত করেন। সকালে একটা মাড়া ফালাইসলা, আর এই দিনও একটা মাড়া হয়ে গেছে, বিকালে একটা জারিয়া বিকালবেলা আরও একটা ফালাইন লইছেন। আর আমি আর যারা সাথ দিতে পারছি না, বাঙ্গা সাথ দিছিলাম। আর এখন রাত্রিবেলা আরও একটা ফালাইছেন আর গরু দি মাড়া দেন না, গাড়ি দি মাড়া দেওয়া ওর। 3-4 বছর আগে সব মানুষে আরি গরু দি মাড়া দিতা, তিন চারটা গরু এখানো করিয়া প্রায় 3-4 ঘন্টা সময় আরি আটাইতে লাগতো একজন লগে রইয়া। আর এরপরে আরি ধানর সরা থাকি ধানগুলা নিচে পড়তো। আর এখন আবার আরি সব মানুষেও আরি যার বেশি বেশি খেত আছে সবেও আরি গাড়ি দি মাড়া দিলাই। এই ভিডিওটা গতকালকুর ভিডিও, গতকাল তো আর কোনো ভিডিও দিছি না, আর আপনাদের লগে শেয়ার করাও গেছে না। আর রাত্রিবেলা আবার মাড়াটা লাড়িয়া রাখি দিতরা, আর সকালবেলা এখন সারা জারাত লাগছইন। আরও দুই তিনজন মানুষ লাগাইছইন আমরার বাড়ির লাগা বাড়ির আরি। আর আমার বড় জালও লগে আছইন, উনার ছেলেরাও জারিছইন। আর এত বড় মাড়াটা আরি জারতে জারতে শেষ হন না। আর সামনে খের রাখা দেখতে পাতরা আরি, অনেক উঁচা উঁচা দুই তুব খের আরি, এই দুই তুব এই মাড়ার খের। আর এখনও অনেক বেশি খের রইছে, আপনাইন্তর ভাইয়াও সাথ দিতরা, আমিও সাথ দিয়ার। যতদিন থাকি ধান দেওয়া লাগছে অতদিন থাকি আমার বাইরে তান ঘরর কাম বন্ধ করাইন লইলিছইন। আর আপনাইন্তর ভাইয়া তো আমার বাইরের ঘরো কাম করতা, আর আরও তিন চারজন মেস্তইরে কাম করতা, সারা মেস্তইরে হল নিয়া এখন ধান দাবানিত লাগাইলিছইন। আর এখন আর ঘরর কাম কয়দিন থাকি বন্ধ করাইলছইন। আগুন মাস শেষ হয়ে গেলে আর দাবা কাটা মারা যারা শেষ হয়ে গেলে আবার ঘরের কাম আরম্ভ করবা। আর আপনাইন্তর ভাইয়া আর আমরা রুমটার কামও লাগতা আসলো, কিন্তু এখন আর উনারা ছাড়িয়া দিতরা না, কইতরা আরো 4-5 দিন ধান কাটিলে ধানগুলা কাটা শেষ হয়ে যাব, এরপরে আইয়া আমরা রুমও লাগতা। 4-5 দিন পরে ধান কাটাও শেষ হয়ে যাব আর মারা জারিও শেষ হয়ে যাব। আর এরপর থাকি আর আপনাইন্তর ভাইয়া আমরা নতুন রুমর কামটা আরম্ভ করবা।
ওই যে আর পারতাই না, আর পারতাই না, যা। ওই যে, ধর তাকরি, তাকরি ধর। হসাইতে দেবো তুমি।
এ আল্লাহ, এটা কি যারা? এ, একজনে যার আছে, একজনে যার। এই, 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 ফেলাই দে রে।
আমার তো ফরাসর খাবিগুলা রেডি করিয়া তো বিকালবেলা ফরাসগুলা লাগাইতে লাগবো। আর যে ফাঁসগুলা আমার উঠানোর মাঝে আছে ওগুলা আর ফরাসর খাবিগুলা যাইতো নাই। আর এখন আমার বড় জালে আর তান ফরাস রইয়া কিছু ফাঁস রইছিল ওখানো, আর কইলা ওগুলা লইয়া আইতাম। আর এখন আমি ওখানো আইসি, আইয়া আর কিছু মাড়ি আর ফাঁসগুলা আর হাত দি মারতে মারতে হাতে উতে বেদনা করে, ফাও দিয়ে এখন কিছু মাড়ি আর মাড়িয়া ওগুলা রেডি করিয়া আমি বিছরার মাঝে লইয়া যাইমু গিয়া।
এক বস্তা ফাঁস রেডি করছি, আর এখন আবার এক বস্তা মাটি নেওয়াত আইছি। আমার বাইরর ঘরর গরুগনর কোনাত তো অনেক বেশি গোবর ফালাইছলা, আর এখন উপরে তাই কিছু গোবর হরানি অই গেছে। আর নিচর মাটিগুলা আর অর্ধেক গোবর মিশাইল মাটি, আর অনেক কালা কালা মাটিগুলা আর একদম ফাঁসর মতন। আর গাছর গুড়াত দিলে আবার অনেক বেশি বল হয়। আর এখন এক বস্তা মাটি আর এক বস্তা ফাঁস লইয়া আবার বিছরাত আইছি। আইয়া আর খাবির মাঝে আগে সামান্য সামান্য ডিএপি সার ছিটাইয়া দিছি। আর এখন আবার উপরে ফাঁস দিয়ার, আর এর উপরে আর ই ফাঁসালা মাটিগুলা দিমু, দিয়া এই মাটির মাঝে বিচিগুলা রুইলিমু, আর এক্সট্রা আর মাটিগুলা দিতাম নায়। এক্সট্রা মাটি দেওয়ার পরে আর এরপরে তো পানি দিতে লাগে, আর পানি দেওয়ার পরে একদম উপরে একটা ছাড় বান্ধিলায়। আর এই ফাঁসালা মাটিগুলার মাঝে কিছু বালি মিশাইল আছে, ওগুলা তার ছাড় বান্ধিত নায়, জলদি বিচিগুলা ফুটি যিব। আর মাটি দিলে আবার বলও অই যিব গাছর মাঝে বেশি। আমরা চাইরজনে মিলিয়া তো এই জমিনটা চোয়াইয়া আর সারায় সবজি লাগাইয়ার। আর তিনজনে আর নেটও লাগাইয়া আরছইন, তিন সাইড ঘুরিয়া আরছইন, শুধু আমার সাইডটা বাকি রইছে। নেট আনা অইছে না, লাগানি অইছে না। আর এখন আবার আইজ পয়লা আরি আমি বিছরাত আইছি, আইয়া আরি বিচিগুলা লাগাইয়ার। আর সারায় প্রায় অর্ধেক আরি লাগাইয়া আরছইন, আর কিছু কিছু জাগা রইছে লাগাইবার বাকি। আমার বাবার বাড়ি দেখছি এইরকম ভাবে আরি গাত গাত করিয়া খাবি করইন, করিয়া খাবির মাঝে ফাঁস দিয়া আরি বিচিগুলা লাগাইন, আর আমিও এইরকম ভাবে লাগাইয়ার। কিন্তু বাকি যে তিনজনে ওখানো আরি ফরাস লাগাইছইন, অন্যরকম ভাবে খাবি করছইন, লাম্বা করিয়া খাবি করছইন, করিয়া আরি খাবির মাঝে তিনটা চাইরটা এইরকম ভাবে বিচি দিছইন। আর আমি বুধবাই এইরকম ভাবে খাবি করলে আরি সবজি ফলাইতে অনেক সুবিধা হয়। বাড়ির ঘরর পিছে যেটা আরি সবজি লাগাই, সবগুলার মাঝে তো মোটর দিয়া পানি দিলাই। আর ওখানো আর মোটর দিয়া পানি আইতো নায়, এতখান মোটরর পাইপ আইতো নায়। আর সবগুলা পানি বইয়া দিতে লাগবো, এর কারণে খাবি করছি। আর খাবির মাঝে পানিও বেশি জাগা অইবো আর কত সময় গাছর গুড়ায় খাইতো পারবো, আর পানিও জমিয়া থাকবো। কিন্তু বাকি এরা যেরকম ভাবে আরি খাবি করছইন, উপরে পানি দিবা, সবগুলা পানি আবার বাইয়া যাইবো গিয়া আরি সাইডে দিয়া। কিন্তু আমি যে খাবিগুলা করছি, ওগুলার মাঝে কিছু সময় পানি জমিয়া থাকবো আর ফরাসর গাছে বালা করিয়া খাইতো পারবো।
ফরাসর যে বিচিগুলা ভিজানি অইছিল, ওগুলা বিকালবেলা রুইয়া শেষ অইগেছে, আর ফরাসর বিচি ঘরর মাঝে নাই। আর এখন আবার সন্ধ্যার পরে আমরা লাগাবাড়িত যাইয়ার 250-র মতন ফরাসর বিচি আনার লাগিয়া। আনিয়া রাত্রিবেলা ভিজাইয়া রাখমু, আবার সকালবেলা ওগুলা রুইলিমু। আর এখন আবার আরি আমি কিছু আলু দি আর গরুর মাংস দি রান্ধিমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলু দেওয়া। আলু দিব আমি ভাত খাই। ভাত খাই আমি তা খাই। তাই বাসন দিতাম।
আমার ঘরর পিছনে যে ধনিয়ার তাকটা ফালাইছি, ওটা এখনো খাইবার মতন অইছে না, তিন পাত্তা লইয়া উঠিছে। আর এখনো তুলিয়া আনিয়া খাওয়া যাইতো নায়। আমরার লাগাবাড়ির একজন বাইগনা বউয়ে আরে কত গেছা ধনিয়ার পাত্তা দিছইন। আর এখন আমি কিছু জড় ফালাইয়া আরে কত গেছা ধনিয়া আমি মাংস আর আলুর মাঝে দিলাইমু। আর আমার মেয়েরা আরি ওয়াজও গেছলা, আমরার বাড়ির সাইডো মসজিদো ওয়াজ অর। আর ওয়াজও গেছলা, কিছু বারো মজা আনছইন। আর এখন আমি সারার আতে আতে আরি কিছু কিছু বারো মজা দিয়া দিলাই। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।